আপনার বাজেট যাই হোক না কেন, কিন্তু আপনি যদি একটু কম খরচের মধ্যে suv ইউজ করতে চান, বলতে চাই মাত্র পঁচিশ হাজার টাকা এআইটিতেই suv ইউজ করা সম্ভব ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট করা যাবে।
দর্শক, যারা একটু কম বাজেটের মধ্যে রেন্টাল অথবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজেন তাদের জন্য আছে axio এক্স প্যাকেজের গাড়ি, টু জিরো টু এডিশনের গাড়ি। এটা কিন্তু সবসময় বানানো হয় না, স্পেশাল অকেশন ছাড়া। সো আমরা কিন্তু সেরকম একটা গাড়ি দেখাবো। এটা কত মডেল?
এটা হচ্ছে ভাই দশের মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে।
দশের মডেল, রেজিস্ট্রেশন?
এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইউজের গাড়ি, আমার নামে মালিকানা করা।
জি জি জি
আমি দেড় বছর যাবত এই গাড়িটা চালাচ্ছি। বাংলাদেশের রাস্তায় আসলে নিচু গাড়িটা চালানো রাফ অ্যান্ড টাফ।
জি
সো এই গাড়িটা আসলে স্পোর্টস লুকের ভিতরে অনেক হাই গাড়ি, তো আপনি এটা নিয়ে লং ট্যুর এবং কি ফ্যামিলির জন্য বেস্ট কার হতে পারে আপনার জন্য।
ইনশাল্লাহ,
যে আপনি যদি premio কেনার একটা চিন্তা করে থাকেন, সব শোরুমে গাড়ি দেখে আমার এই গাড়িটা দেখে যাবেন, কিনেন বা না কিনেন, তারপর বিবেচনা করে আপনি গাড়ি পারচেস করেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
ফুল লোডের premio দেখাচ্ছে আপনাদেরকে।
আপনার টার্গেট যদি লাক্সারি প্লাস কমফোর্ট হয়, আপনাকে বলতে চাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কারণ এমন কিছু গাড়ি আপনাকে দেখাবো যে গাড়িগুলো দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। শুধু কথায় না, কাজে বিশ্বাসী হতে হবে ইনশাল্লাহ, আর সেটা এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। কেননা আমি যদি এক কথায় বলি, আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন axio সিরিজের ডাব্লিউ এক্স বি ফিল্ডার, এছাড়াও premio পেয়ে যাবেন এফএক্স প্যাকেজের গাড়ি। তার ঠিক পাশেই রয়েছে একটা টয়োটা সিএইচআর, এটা কিন্তু খুব দারুণ একটা suv সেগমেন্টের গাড়ি, যে গাড়িটা আপনার পারফরমেন্সে কিন্তু আপনাকে কখনোই কমতে দিবে না। একটা প্রিয়াসের ব্যাকআপ গাড়ি কিন্তু বলা যায় নিঃসন্দেহে, তাই না ভাই?
জি ভাই অবশ্যই।
আর এর বাইরে যদি আমি বলি, আপনারা এক কথায় জনপ্রিয় যে সকল গাড়ি রয়েছে, যেমন নোয়া পেয়ে যাবেন, এই পাশে axio এক্স প্যাকেজের গাড়ি আছে, আছে জি এডিশন, এটা কিন্তু আবার পাল কালার পুশ স্টার গাড়ি। তো এরকমের বেশ কিছু গাড়ি কিন্তু এই একই ছাদের নিচে পেয়ে যাবেন। অলমোস্ট বিশটার মতো গাড়ি আজকের ভিডিওতে থাকবে। আর সত্যি কথা বলতে আরো বেশ কিছু গাড়ি আছে যে গাড়িগুলো হয়তো সময় স্বল্পতার জন্য আজকে রাখা যায় না, বাট আপনারা যদি আসেন অথবা ওভার ফোনে কথা বলেন, গাড়িগুলো একে একে দেখতে পারবেন। সো বিক্রয় গ্রুপের সকল দর্শককে welcome জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি তরিকুল ইসলাম, ক্যামেরার পেছন থেকে আসি, আর সামনে আছেন আমাদের এই প্রতিষ্ঠানের ওনার, প্যানোরামা কার্সের ওনার নীরব ভাই। আচ্ছা, আজকে আমরা স্পেশালি যে গাড়িগুলো নিয়ে কথা বলবো সেটা সম্বন্ধে যদি সংক্ষেপে কিছু বলেন।
ওকে, আজকে আমার শোরুমে বিশ বিশটার মতো গাড়ি আছে, আউটডোর আরও গাড়ি আছে যেটা দেখাতে পাচ্ছি না।
জি জি
সো যেরকম premio আছে, আপনার সিএইচআর আছে। সো আমার প্রতিষ্ঠানে যে কটা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি সম্পূর্ণ এবং কি দামের ভিতর আছে।
জি
সো প্রথমে যেটা নিয়ে শুরু করতে চাই, জাতির ক্রাশ টয়োটা premio, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, অনেক বেশি ভালো একটি গাড়ি, অ্যান্ড then ফুল লোডের গাড়ি ভাইয়া।
একটা মূল বিষয় আমি দর্শক আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে premio কিন্তু বর্তমানে ম্যানুফ্যাকচার বন্ধ রয়েছে, যার কারণে দেখা গেছে এই আপডেট ভার্সনটা, মানে ষোলো থেকে তো নিউ শেপটা এসেছে, সেই ভার্সনটা কিন্তু খুব কম পাওয়া যাচ্ছে মার্কেটে, বা কারো কাছে থাকলে সেটা কিন্তু ছাড়ে না।
রাইট, হ্যাঁ,
তো আজকে আমরা যে সেগমেন্টের মধ্যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ষোলোর মডেল মেবি, তাই না?
ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতেই বাংলাদেশে কিন্তু জিরো মাইলেজ আসা গাড়ি।
রাইট,
এইটার দিক থেকে যেমন একটা অ্যাডভান্টেজ পাবেন, আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িটা যেহেতু কম ছাড়তে আছে, আপনি কিন্তু আজকে যে রেটের মধ্যে গাড়িটা পাচ্ছেন, ন্যাচারালি আরো পাঁচটা শোরুম দেখতে পারেন। আমি এতটুকু বলতে চাই এই বাজেটের মধ্যে পাওয়া একটু টাফ হয়ে যাবে ভাই, যেটা বলছিলেন।
হ্যাঁ ভাই, আমি সবাইকে যেটা বলবো যে আপনি যদি premio কেনার একটা চিন্তা করে থাকেন, সব শোরুমে গাড়ি দেখে আমার এই গাড়িটা দেখে যাবেন, কিনেন বা না কিনেন, তারপর বিবেচনা করে আপনি গাড়ি পারচেস করেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
ফুল লোডের premio দেখাচ্ছে আপনাদেরকে।
প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা গ্লাস, ফ্রন্ট গ্লাস বলেন, সাইড গ্লাস বলেন কিংবা ব্যাক গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু জাপান থেকে যেটা এসেছে অরিজিনাল আছে। আর কালারটাও তো ভাই অরিজিনাল, তাই না?
জি ভাই, hundred percent ভাইয়া আমি এত বেশি অরিজিনাল বলতে চাই না, আমার কত চ্যানেল সেন্টার আছে, চেক করে নেবেন।
hundred percent original আছে। এবং জি
আপনারও বিবেক আছে, আপনি অবশ্যই জানতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আমরা যদি এক কথায় বলি মানে কি কি সুবিধা এখান থেকে পাবে দর্শক, আপনারা যদি একটা গাড়ি এখান থেকে পারচেস করেন নীরব ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ, তো প্যানোরামা কার্ড আপনাকে যে সুবিধাটা দিচ্ছে সেটা হচ্ছে আপনি চাইলে কোনো টেকনিশিয়ান বা কার এক্সপার্টকে দেখাতে পারেন, অথবা আপনি অ্যানালাইজিং সেন্টার, বাংলাদেশে কিন্তু অনেকগুলো কম্পিউটারাইজ পদ্ধতির প্রতিষ্ঠান রয়েছে যারা আর কি গাড়িগুলো চেক আপ করে দেয়, তো সেই জায়গাগুলো থেকেও কিন্তু আপনারা চাইলে গাড়িটা চেক করাতে পারেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ইঞ্জিন নিয়ে প্রবলেম কিন্তু চাইলেই উপর থেকে দেখা পসিবল না, কিন্তু যখন সেটা অ্যানালাইজিং সেন্টারে দেখা হয়, তারা যখন কম্পিউটারাইজ পদ্ধতিতে অ্যানালাইজ করে, তাদের কাছে কিন্তু একটা ডাটাবেজ চলে আসে, আপনি সেটা চেক করে একটা গাড়ি কিন্তু নিতে পারবেন।
অলরাইট,
তো যেই কথাটা বলছিলাম, এটা কিন্তু সেরকমই একটা গাড়ি, আপনি চাইলে যেভাবে আইদার চেক করান, আইদার আপনি কোনো এক্সপার্ট দিয়ে দেখান, খুব সুন্দর একটা গাড়ি পাচ্ছেন নিঃসন্দেহে বলা চলে।
হান্ড্রেড পার্সেন্ট।
এবং এটাতে কিন্তু আমরা যে ওজি সিটটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু পনেরো ষোলো থেকে এই সিট কভারটা এসেছে, সো এই ওজি সিট কভারটা সহই কিন্তু আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা যেটা বলতে চাই, লাইটগুলো কিন্তু সবই অরিজিনাল আছে। আর যে গ্রিলটা আছে, এইটা অরিজিনাল যে সেট আপটা আছে সেটা হচ্ছে সেটা দুইটা সাইজ, একটা হচ্ছে বড় আর একটা হচ্ছে ছোট।
ছোট বড় সাইজটা ভাইয়া,
সো এটা কিন্তু বড় সাইজেরটাই পাচ্ছেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি এখান থেকে দেখেন, দেখেন চারটা টায়ার রিম সহ, আমি জাস্ট বলবো না, দেখাই দিতে আসছি, আপনারাই বলেন এটা কতদিন যেতে পারে ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিতরের দিকটা দেখাতে চাই, এটাতে কিন্তু ন্যাচারালি আপনারা দেখেন ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, পুশ স্টার্ট। আবার এটাতে যে উডেনটা পাচ্ছেন সেটা কিন্তু আপনারা এই যে দেখতেই পাচ্ছেন সামনে থেকে শুরু করে একটা প্রিমিয়াম কোয়ালিটির উডেন পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আবার ন্যাচারালি সিট পাওয়ার, তারপরে আপনারা কিন্তু পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল, এবং এই যে মিটারটা দেখেন এখানে মাইলেজটা কত, মাত্র সাতান্ন হাজার সামথিং। বা এটা কি original mileage?
Hundred percent original mileage.
Original mileage, তাহলে চেক করে নিতে পারবেন।
আমরা টেম্পারিং কোনো গাড়ি কিনি না। আমার কথা হচ্ছে আমি তো টাকা দিয়ে গাড়ি কিনি, সো আমি যদি এই এইগুলো কিনি আমারও বিক্রি হতে প্রবলেম হবে, কারণ মাইক্রো টেকনোলজির যুগ, সব ধরা পড়ে যায় এখন।
জি জি, তা তো অবশ্যই ইনশাল্লাহ।
জি
তো দারুণ একটা গাড়ি নিঃসন্দেহে থাকছে বলা চলে। তো আমরা একটু ডকুমেন্টের বিষয়টা জেনে নিই। ভাই, আপনাদের এখানে গাড়িগুলোর ডকুমেন্টের বিষয়ে দর্শকদের যদি বলেন
ওকে, ডকুমেন্টের বিষয় হচ্ছে অবশ্যই আপনার মালিকানা পরিবর্তন করে নিতে হবে। আর আমরা ডকুমেন্ট প্রবলেম থাকা কোনো গাড়ি আমরা কিনি না, পারচেস করি না, আমরা এরকম প্রবলেমে গাড়ি বিক্রি করি না। ডকুমেন্টস আমাদের দায়িত্ব, আমি আপনার নামে মালিকানা পরিবর্তন করে দিব, অ্যান্ড then প্রত্যেকটা ডকুমেন্টস আপডেট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। কত টাকা দাম থাকবে এটা?
এটার আস্কিং প্রাইস দাও বত্রিশ লক্ষ পাঁচচল্লিশ হাজার।
বত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ, তারপর ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ, আপনার দর্শকের জন্য কিছু অনার করা যাবে।
অবশ্যই অবশ্যই। তো আমরা একটু ঠিকানাটা আরেকবার একটু জানবো, তারপরে বাকি গাড়ি।
ওকে, আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশের বিল্ডিং। যদি মেন রোডের উপরে
আর ইনশাল্লাহ আসেন মেইন রোডের উপর, যেহেতু খুঁজতে সমস্যা হবে না। আর গুগল ম্যাপে তো প্যানোরামা কার্স থেকে সার্চ করলে পেয়ে যাবে, তাই না ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গুগল ম্যাপে পেয়ে যাবেন,
তো এর বাইরে কিন্তু ভাইদের ওয়েবসাইট আছে, সেখান থেকেও ডকুমেন্ট আপনারা দেখতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট,
সবগুলো গাড়ির ইন ডিটেলস তথ্য আপনারা কিন্তু ইন্ডিভিজুয়ালি সেখান থেকে কালেক্ট করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
এরপরে থাকছে চমৎকার একটা suv সেগমেন্টের গাড়ি। এটাকে যদি আমরা বলি একটা ন্যাচারাল হাই রাইডার গাড়ি। কেন এই কথাটা বললাম, বাংলাদেশে অনেক সময় দেখা যায় কি আপনার রাস্তায় অনেক সময় দেখা যায় কি স্পিড ব্রেকার দেওয়া থাকে, সো অনেক ভাইদের কিন্তু নিচু গাড়িগুলো ড্রাইভ করতে অনেক কষ্ট হয়, তাই না ভাই?
হুম হুম Hundred percent.
সেক্ষেত্রে এই গাড়িটা আসলে পারফরমেন্স কেমন দিবে যদি এক কথা বলে?
ভাইয়া আমার কথা হচ্ছে বাংলাদেশের রাস্তায় আসলে নিচু গাড়িটা চালানো রাফ অ্যান্ড টাফ।
জি
সো এই গাড়িটা আসলে স্পোর্টস লুকের ভিতরে অনেক হাই গাড়ি, তো আপনি এটা নিয়ে লং ট্যুর এবং কি ফ্যামিলির জন্য বেস্ট কার হতে পারে আপনার জন্য।
ইনশাল্লাহ। আমি যদি একটু টায়ারিংগুলো থেকে এক নজরে দেখিয়ে যাই, যদিও আজকে আমরা প্রায় বিশটা গাড়ি নিয়ে কথা বলবো, এই জন্য একটু লং হচ্ছে, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কেন দেখবেন সেটা একটু বলে দিতে চাই। প্রথম কথা হচ্ছে, একটা গাড়ি যদি আপনি ইন্ডিভিজুয়ালি না দেখেন বুঝতে পারবেন না গাড়িটা সম্বন্ধে।
হুম
আর বাই এনি চান্স আপনার যদি মনে হয় যে না আমরা ভিডিওতে পুরোপুরি দেখাই নাই, আপনি সোজা একটা কল করে দিবেন, দুইটা নাম্বারে দেওয়া আছে, আপনাকে যা লাগে, ছবি লাগলে ছবি দেওয়া যাবে, ভিডিও লাগলে ভিডিও দেওয়া যাবে। ভাই পাবেন ইনশাল্লাহ।
Hundred percent.
আচ্ছা, এই গাড়িটা সিএইচআর ভেরিয়েন্টের গাড়ি, দু হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত ছিল ভাইয়া?
দুই হাজার সতেরো একুশে রেজিস্ট্রেশন, hybrid version,
hybrid ভার্সনের গাড়ি। এবং এটার একটা মূল বিষয় হচ্ছে কি, এটা কিন্তু হাইব্রিড যে সেগমেন্টটা সেটাতে কিন্তু আপনি পেট্রোল ইঞ্জিনটা এবং দেখা গেছে ইলেকট্রিক মোটর দুইটা কিন্তু একসাথে কাজ করে, যার কারণে মাইলেজটা কিন্তু বেশি পাওয়া যায়।
hundred percent.
আমি যদি বলি এটা প্রিয়াসের একটা ব্যাকআপ গাড়ি এক এক কথায় যদি বলি, বাট পারফরমেন্সটা আরও বেশি দিবে। প্রিয়াসটা একরকমের বডি টাইপ আর এটা আরেক রকমের বডি টাইপ, এটা লুকসটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, মাইলেজটা বিশের উপরে তো নর্মালি পাবে, তাই না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিশ পাইলেই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। আর এটার অ্যাভারেজ যে স্পিড সেটা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ, তো আলহামদুলিল্লাহ আপনারা বিশের উপরে ন্যাচারালি ধরে রাখতে পারেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবেন,
সো এই গাড়িটার ফুল পেপার আপডেট সহ পাচ্ছেন ইনশাল্লাহ, অরিজিনাল পনেরোশো সিসি, তো ওই কারণে এআইটি থেকে বাকি খরচগুলো তো খুব একটা বেশি না।
ফুল পেপার আপডেট। হ্যাঁ
আর এখানে যদি আমরা দেখাই পুরো গাড়িটাতে আপনারা কিন্তু পাল কালার পাচ্ছেন। আর এখানে যে স্পয়লারটা দেওয়া হয়েছে গাড়ির সাথে, এটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ একটা লুক দিচ্ছে।
একটা এবং হ্যাভি ভাইয়া, হ্যাভি।
এই যে দেখেন, আর
এবং কি হচ্ছে আপনার ইয়ে মডিফাই করার জায়গা নাই, যে বোতল চালাইছে সব অলরেডি করে ফেলতে যা করার।
করে ফেলছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দারুণ একটা suv সেগমেন্টের গাড়ি থাকছে, নিঃসন্দেহে বলা চলে এটা। সো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন প্যানোরামা কাছ থেকে নীরব ভাইয়ের মাধ্যমে। ভাইয়া দামটা
জি ভাই দামটা হচ্ছে পঁচিশ লক্ষ আশি হাজার আস্কিং প্রাইস।
পঁচিশ লক্ষ আশি, এছাড়াও ডিসকাস করা হবে। যদি আমরা দুইটা গাড়ি স্পেশালি একটু সময় নিয়ে দেখিয়েছি, চলুন বাকি গাড়িগুলো নর্মাল কিছু ডিটেলস বলবো এবং দাম বলবো। কেন এই কথাটা বললাম? কেননা আমরা কিন্তু এর বাইরে প্রত্যেকটা গাড়ি নিয়ে আলাদা আলাদা ভিডিও করেছি, যেটা আপনারা চাইলে আমাদের মেইন চ্যানেল অর্থাৎ বিক্রয় গ্রুপ থেকে দেখতে পারেন।
হ্যাঁ
আর যারা বিক্রয় ভিডিও থেকে ভিডিওটা দেখছেন তাদের বলতে চাই, এখানে আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা শোরুমের স্পেশাল ভিডিওগুলো দেখার চেষ্টা করি, যাতে করে আপনারা একসাথে সবগুলো গাড়ির একটা ধারণা পেয়ে যান।
দেখতে পারেন।
সো ভাইয়া এরপরে কোন গাড়িটা দেখবো?
এরপরে চলেন টু জিরো টু দেখি,
মাশাআল্লাহ, এরপরে দর্শক যে গাড়িটা দেখাবো এটা কিন্তু ফিল্ডার এডিশনের মধ্যে সর্বোচ্চ।
সর্বোচ্চ হাই গ্রেড।
আপনারা জি প্যাকেজ জানেন যে স্পেশাল একটা প্যাকেজ, এটা কিন্তু জি প্যাকেজের আপগ্রেড ভার্সন টু জিরো টু এডিশনের গাড়ি।
হ্যাঁ
এটা কিন্তু সবসময় বানানো হয় না স্পেশাল অকেশন ছাড়া। সো আমরা কিন্তু সেরকম একটা গাড়ি দেখাবো। এটা কত মডেল?
এটা হচ্ছে ভাই দশের মডেল, রেজিস্ট্রেশন ষোলোতে।
দশের মডেল, রেজিস্ট্রেশন। এটাতে কি সিএনজি বা এলপিজি কনভার্সন হয়েছে?
এটা ভিতরে অনলি তেলের গাড়ি, পঁচিশ স্টার।
দর্শক দেখে রাখেন, পুশ স্টার্ট গাড়ি, শুধুমাত্র তেলে ড্রাইভ হয়েছে এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজ গাড়ি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি। একটা কথা আপনাদের এখানে বলে রাখতে চাই ভাই, যেটা বলেছে যে ডকুমেন্ট প্রবলেম থাকে এরকম কোনো গাড়ি প্যানোরামা কার্স কখনোই পারচেজ করে না। সেক্ষেত্রে এই কথাটা কেন বললাম যে প্যানোরামা কার্সে কিন্তু আপনারা চাইলে গাড়ি বিক্রি করতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, আবার এক্সচেঞ্জ করে দিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
তো আপনি যদি কোনো গাড়ি বিক্রি করতে বা এক্সচেঞ্জ করতে চান, আপনার অবশ্যই ডকুমেন্টটা ঠিক রাখতে হবে।
হুম
একটা ভালো দামি কিন্তু প্যানোরামা কার্সে আপনি গাড়ি বিক্রি করতে পারবেন, আর চাইলে তো কিনতে পারবেন, সেই সুযোগ তো থাকবেই। ভাইয়া এই গাড়িটা কত টাকা দামে আজকে বিক্রি হবে?
এটা হচ্ছে ভাইয়া দশের মডেল, পঁচিশ স্টার্ট, একবারে পঁচিশ লাইট সহকারে পাচ্ছেন, একদম করকরা গাড়ি ভাইয়া, যেটা বলা আর কি। এটার আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে ষোলো লক্ষ আশি, বাট বাট ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে ভিডিওতে।
ষোলো আশি। এরপর আলহামদুলিল্লাহ দর্শক একটা সুযোগ কিন্তু থাকছে, ডিসকাউন্টও থাকবে। ব্লুবার্ড সিলফি, এই গাড়িটার নাম শুনলে আমার একটা জিনিস ফিল আসে, সেটা হচ্ছে পার্সোনাল ইউজার। এই গাড়িটা আমি এখনো পর্যন্ত আমার ক্যারিয়ারে কখনোই দেখিনি যে পার্সোনাল ইউজার অন্য কোনো কাজে এটা ব্যবহার হচ্ছে।
জি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত ইউজের গাড়ি, আমার নামে মালিকানা করা, আমি দেড় বছর যাবত এই গাড়িটা চালাচ্ছি।
জি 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 এই দেখ দর্শক দেখে রাখি, ভিডিওতে কিন্তু গাড়ির স্মার্ট কার্ড মালিকের সাথেই কথা হচ্ছে।
জি,
সো এরকম সুযোগ কিন্তু সব জায়গায় পাবেন না, বাট প্যানোরামা কার্সে পাবেন।
এটা আমার ব্যক্তিগত ইউজের গাড়ি। আর হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, this particular vehicle two thousand five.
জি দর্শক যারা একটু কম বাজেটের মধ্যে রেন্টাল অথবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজেন তাদের জন্য আছে axio এক্স প্যাকেজের গাড়ি। এটার মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া দশের মডেল, এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে ভাইয়া ষোলো।
আর রেজিস্ট্রেশন কত সালে? ষোলোতে রেজিস্ট্রেশন আছে।
জি, এটা পাল কালার,
পাল কালারের গাড়ি, ভিতরে আপনারা দেখেন খুব দামি একটা সিট কভার ইনস্টল করা আছে, সিলিংটাও একদম ফ্রেশ পাচ্ছেন। আর সত্যিকার অর্থে ড্যাশবোর্ড থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা কিন্তু দারুণ। এটা কিন্তু এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, যার কারণে আপনারা ন্যাচারাল যে এক্স প্যাকেজের গাড়ি তার থেকে কিন্তু অনেক বেশি কিছুই পাচ্ছেন। যেমন এটাতে কিন্তু পুশ স্টার্ট রয়েছে, তারপরে আবার সফট এসি পেয়ে যাচ্ছেন। এটা জাস্ট পুশ স্টার্টের অপশনটা বাদে বাকি সব কিছুই কিন্তু অ্যাজ ইউজুয়াল পুশের মতোই আছে আর কি।
সব কিছু অ্যাভেলেবেল আছে।
সেই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকায় ভাই?
এই এই গাড়িটা আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁচানব্বই ভাইয়া, Hundred percent.
এরপর তো ইনশাল্লাহ ডিসকাস করা যাবে। আচ্ছা ভিতরে ঢোকার আগে একটু প্যানোরামা কাছে ঠিকানাটা আরেকবার বলে দেবো
প্যানোরামা কাছে ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, এটা পাশে সিটি পাম্প। যদি কেউ না পান গুগল ম্যাপে সার্চ করলে হবে প্যানোরামা কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ঠিক পাশে আরো একটা আছে, এবার কিন্তু পুশ স্টার্ট,
হ্যাঁ, পঁচিশটার,
মানে পুশ স্টার্ট হতে হতে এটা চাপই ছিল, বাট এখন যেটা দেখাবো এটা কিন্তু অরিজিনালি পুশ স্টার্ট গাড়ি।
হ্যাঁ অরিজিনাল।
এটা কত মডেল?
এটা হচ্ছে ভাই বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল axio। এটা কিন্তু জি এডিশনের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন হয়েছে। টায়ারিংগুলো নতুনের মতোই রয়েছে, শুধু এটা না প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। তারপরে চাইলে কার এক্সপার্ট দিয়ে আপনি নিজের মতো করে চেক করে নিতে পারবেন। আর ভিতরে লুকসটা দেখেন, আমি একটা কথা বলতে চাই, একটা পুরাতন গাড়িতে কাজ থাকতেই পারে, বাট সেই কাজটা যদি করানো থাকে, আপনাকে যদি নিয়ে আবার কাজ না করাতে হয়, সেটাই কিন্তু আপনার জন্য সবচাইতে ভালো বেনিফিট। তো সেই বেনিফিটটা কিন্তু আপনি এই গাড়ি বা প্রতিষ্ঠান থেকে গাড়ি পারচেসের ক্ষেত্রে পাবেন ইনশাল্লাহ। তো এই জি এডিশনের গাড়িটা কত দাম, চলুন ভাইয়ের কাছ থেকে জানা যাক।
এটা হচ্ছে ভাইয়া বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ পঁচানব্বই হাজার আস্কিং প্রাইস।
আর এটাতে কি সিএনজি এলপিজি আছে?
এটা হচ্ছে এলপিজি কনভার্ট করা আছে ভাইয়া।
এলপিজি অলরেডি কনভার্ট করা। সো আমরা কিন্তু দেখলাম এলপিজি কনভার্ট করা বেশ কিছু গাড়ি আছে, আবার তেলের গাড়িও আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নিসান ব্লুবার্ড সিলফি অলরেডি আমরা একটা দেখিয়েছি, আরও একটা আছে, এটা কিন্তু আপনারা পাচ্ছেন রেড ওয়াইন কালার গাড়ি। ইনফ্যাক্ট এটাতে কিন্তু আপনারা যে লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল আছে। আর এটা হচ্ছে আপনার সহজ কথা যদি বলি তেলে চালিত গাড়ি। তো পাশাপাশি এটা কি সিএনজি কখনো কনভার্সন হয়েছে?
ভাইয়া এটা নিশান ব্লুবার্ড মানেই ম্যাক্সিমাম তেলে চলে, যা
মানে নাইনটি নাইন পার্সেন্টই বলা যায় তেলে চালিত গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট
আলহামদুলিল্লাহ এটাতেও পাবেন। আর সামনের লুকসটাও দারুণ আছে ইনশাল্লাহ। পেপারসও ফুল আপডেট রয়েছে, ছাব্বিশ সালের আগে পেপারস নিয়ে টেনশনের কোনো কারণ নাই। ভিতরের কন্ডিশনটা একটু দেখাতে চাই। প্রথম কথা হচ্ছে এই গাড়িটা হচ্ছে একটা লাক্সারিয়াস গাড়ি। কেন এই কথাটা বললাম? আপনি মডেলের বিবেচনা যদি করেন, একটা পাঁচ বা ছয় মডেলের গাড়ি আপনি ন্যাচারালি হিসাব করে দেখেন যে এই লুকে আপনি অন্য কোনো ব্র্যান্ডের বা অন্য কোনো গাড়ি দেখেছেন কিনা কমেন্টে জানাতে পারেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
সো ওইরকম একটা দামি লুকের একটা গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন, বাট বাজেট কিন্তু আপনি ন্যাচারাল একটা দেখা গেছে x corolla, ওল্ড শেপের x corolla র আশেপাশে দামে কিন্তু পেয়ে যাবেন, সেটা বলা যায়। সো তেলের গাড়ি ফুল পেপারস আপডেট সহ পাচ্ছেন। সো এটা কিন্তু আপনারা সরাসরি এসে প্যানোরামা কার থেকে দেখতে পারেন। ইনফ্যাক্ট আজকে কিন্তু দুইটা দেখাইছি আমরা,
হ্যাঁ, এটা হচ্ছে ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, এটা হচ্ছে পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন। এর
আর পাঁচের মডেল যেটা সেটা কিন্তু নীরব ভাই নিজের চালিত গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
সো আপনি কিন্তু পার্সোনাল এক্সপিরিয়েন্স করে একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
এটার দাম কত? তেরো পঞ্চাশ। এরপর ডিসকাস করা যাবে। যারা একটা সাইজে ছোট গাড়ি নিতে চান কিন্তু পারফরমেন্সে কোনো কমতি চান না, তাদের জন্য বলতে চাই এই গাড়িটা দেখেন। ন্যাচারালি আপনারা আইএসটি তেরোশো সিসির অনেক পাইছেন, বাট আজকে যেটা দেখাবো এটা কত সিসি ভাই?
এটা পনেরোশো সিসি
পনেরোশো, মানে লাখে একটা হাজারে একটা গাড়ি। আপনি যদি মিস করেন লসটা কিন্তু আলটিমেটলি আপনারই হবে। পাল কালারের গাড়ি, অরিজিনাল কালার আছে, আবার পেপারস তো ফুল আপডেট, তাই না?
ফুল আপডেট, নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া,
নয় মডেল পনেরো, এটা কিন্তু আবার তেলে চালিত গাড়ি, সিএনজি এলপিজি হয় নাই।
তেলে চালিত,
টায়ারিংগুলো কিন্তু নতুনের মতোই আছে, চারটা টায়ার আপনি কিন্তু রিম সহ অলমোস্ট নতুনের মতো পাবেন, বছরের উপরে ইউজ করবেন, তারপরে অন্য চিন্তা। ভিতরে লুকটা যদি দেখাই, খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাবেন, অরিজিনাল সিট সহ পেয়ে যাবেন। আশা করা যায় আপাতত নিয়ে আপনার কোনো কাজ করাতে হবে না, চাইলে চেক করে নিতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট।
সো ভাইয়া এই গাড়িটা আপনারা দামের দিক থেকে কত টাকা রাখছেন?
এই গাড়ির আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি হাজার ভাইয়া।
এরপর কি ডিসকাস করা যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই ডিসকাস করা যাবে,
আপনার বাজেট যাই হোক না কেন, কিন্তু আপনি যদি একটু কম খরচের মধ্যে suv ইউজ করতে চান, বলতে চাই মাত্র পঁচিশ হাজার টাকা এআইটিতেই suv ইউজ করা সম্ভব ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট করা যাবে।
আজকে থাকছে একটা নিসানের কি গাড়ি ভাই এটা?
নিশান ঝুক
জোক গাড়ি। এটা কিন্তু আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু হেডলাইট পাচ্ছেন ডুয়াল, এখানে একটা আছে এখানে একটা আছে। এখন অনেকেই বলবেন যে ভাই তাহলে ফগ লাইটটা কোথায় গেল? এই যে দেখেন ভাই, নিচে এই পাশে একটা আছে, আবার এই পাশে একটা। আর ডিজাইনটা এমনভাবে করছে যে এই গাড়িটা সহজভাবে যদি কেউ বলে যে এত কম প্রাইসের মধ্যে, আজকে যে প্রাইসটা আমরা বলবো যে এই প্রাইসের মধ্যে দেওয়া হবে, বিশ্বাস করতে পারবে না।
দেখা যায় না।
সো ইনশাল্লাহ বিশ্বাস করেন বা না করেন, দারুণ একটা গাড়ি পেতে চলেছেন বলাই চলে।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, ভিতরে কন্ডিশন অনেক ফ্রেশ।
ভাই এটা কালারটা কি অরিজিনাল আছে? শরৎ রেজিস্ট্রেশন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু রেড এবং ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। সো সহজ কথা যদি আমি বলি, দারুণ একটা লুকের গাড়ি পাচ্ছেন, সেটা নিঃসন্দেহে বলা যায়। কত টাকা দাম থাকবে?
এটা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস ভাইয়া।
চোদ্দ পঞ্চাশ আস্কিং, তারপরে কিন্তু কথা বলা যাবে। আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, নীরব ভাইয়ের যে জিনিসটা আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে ভাই যে গাড়িটাই উঠাক না কেন, একটা গাড়ি পুরাতন হলে সেটাতে আপনার কাজ থাকতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু নীরব ভাইয়ের একটাই কথা, সেটা হচ্ছে আমার গাড়ি আমি কাজ রাখবো না, আমি রেডি করে রাখবো, আমার দর্শকরা আসবে, তাদের কাছে যদি কোনো কারণে মনে হয় যে না এই গাড়িতে আরও কিছু কাজ জরুরি করানো, সেটাও কিন্তু ভাই সাপোর্ট দেওয়ার জন্য সর্বদা তৈরি আছে।
হ্যাঁ আমি করে দিই, প্রত্যেকটা গাড়িতে করে দিই।
মানে একটা কথা ভাই যেটা বলে আমার কাছে অনেক ভালো লাগে, সেটা হচ্ছে একটা গাড়ি একটা দর্শক যদি কিনে, সেটা পুরাতন হোক কিংবা নতুন হোক, তার জন্য কিন্তু নতুন।
হ্যাঁ
তো সে যদি ওই গাড়িটা নিয়ে আবার যদি মেকানিকের কাছে যেতে হয়, তখন কিন্তু তার কাছে ভালো লাগবে না, কারণ সে পাঁচ লাখ টাকা দিয়ে গাড়ি কিনে আর পঁচিশ লাখ টাকা দিয়ে, ওই পাঁচ লাখ টাকা তার কাছে পঁচিশ লাখ টাকার সমপরিমাণ।
সেটাই, Hundred percent.
So সেই জিনিসটা কিন্তু আমার ভালো লাগে। সো নীরব ভাই এই জিনিসটা সামনের দিকে কন্টিনিউ চাই ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, এরপরে দেখছি আমরা একটা ডাব্লিউ এক্স বি প্যাকেজের গাড়ি, এটা হচ্ছে হাইব্রিড এডিশনের axio ফিল্ডার সিরিজের গাড়ি। ভাই এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে ভাইয়া চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশ। এই এক গত মাসে হচ্ছে পাঁচটা বিক্রি করছি।
জি,
তা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আবার নিয়ে আসছি জাপানি বডি সহকারে কিন্তু ডাব্লিউ এক্স বি ফিল্ডার।
এই যে দেখেন দর্শক,
এটা হাইব্রিড ইউনিটের গাড়ি ভাইয়া, চেক করা আছে হাইব্রিড।
এটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি আর হাইব্রিড ইউনিটের, আর মাইলেজটা কিন্তু খুবই চমৎকার দেবে। হাইব্রিড এডিশনের গাড়ি আপনারা জানেন যে পেট্রোল ইঞ্জিনের চাইতে একটু বেশি দেয়।
আচ্ছা, মাইলেজটা মাইলেজটা অবশ্যই যা আছে এটা কোনো টেম্পারিং করা নাই,
আর একটা বিষয় হচ্ছে গাড়ির বডি স্ট্রাকচার, আমি যদি এক কথায় বলি, একটা নতুন গাড়ি ডাব্লিউএক্সবি প্যাকেজের এই মডেলের মধ্যে যা পাবেন এটা তো সেম।
লাইক রিকন্ডিশন কার ভাইয়া।
জি
আমার এই ডাব্লিউ এক্স বি গাড়িটা দেখতে অনেক ভালো লাগে, বিদেশিরা ম্যাক্সিমাম এই গাড়ি চালায়, পিছনে যে লাগেজ ক্যারি করে, জ্যাকেট ক্যারি করে।
জি জি
সো এই গাড়িগুলো আসলে আমার বেশি, আমার খুব ভালো লাগে ডাব্লিউ এক্স বি ফিল্ডার গাড়িগুলো।
আর এটা মাইলেজটাও কিন্তু খুবই কম, চল্লিশের নিচে আছে, উনচল্লিশ সামথিং।
হাইব্রিড দেওয়া আছে তো। হ্যাঁ,
সো এই গাড়িটা
এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে টেম্পারিং করা বা কিছু করা, তাকে গিফট করা হবে কিছু,
গিফট করা মানে জরিমানা স্বরূপ তাকে একটা স্পেশাল উপহার দেওয়া হবে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
তো যাই হোক, আপনারা যেভাবেই চান না কেন দেখতে পারেন, কার এক্সপার্ট দেখাতে পারেন, অ্যানালিসিস সেন্টার দেখাতে পারেন। আমি এতটুকু বলতে পারি প্যানোরামা কার্সের ওই কনফিডেন্সটুকু আছে যে আমার গাড়ি আপনি যেভাবেই দেখেন ইনশাআল্লাহ পাস করে যাবে, তাই না? কত টাকা দাম থাকবে?
ভাই এটার দাম চাচ্ছে ষোলো লক্ষ আশি হাজার, asking price, not fixed price, asking প্রাইস.
ষোলো আশি, এরপরে ডিসকাস করা যাবে। আমরা কিন্তু premio সিএইচআর গাড়িগুলোই তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলুন আমরা পিছনের দিকে যাবো, বেশ কিছু গাড়ি আছে সেগুলো একটু দেখাই। আমি একটা জিনিস এখানে আপনাদের বলতে চাই, অনেকেই x corolla সিরিজের গাড়িটা কিনেন, সেটা হচ্ছে তাদের একটা ভালো পারফরমেন্সের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি লাগে, সেজন্য আমি বলতে চাই বর্তমানে x corolla কিন্তু অনেক গাড়ি দেখা গেছে অ্যাক্সিডেন্ট হিস্টোরিতে, যার কারণে ভালো একটা ফ্রেশ গাড়ি পাওয়া একটু টাফ হয়ে যায়। সো যারা এক্স করোলার অল্টারনেটিভ খুঁজেন তাদের জন্য বলতে চাই একটা গাড়ি আপনাদের জন্য আজকে থাকছে।
জি,
এটা কিন্তু সিসি আবার কত ভাই?
সিসি পনেরোশো।
পনেরোশোটা। এক্স করোলাতে নর্মাল আপনার পনেরোশো সিসি পাবেন, এটাতেও পনেরোশো। বাট এটার মজাটা হচ্ছে x corolla কিন্তু ছয়ের পর আর আসে না।
জি, এর আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আর এটা কত মডেল? আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, মানে মডেল এবং রেজিস্ট্রেশন দেখতে কিন্তু আগানো এটা।
হ্যাঁ আপডেট।
আর এটার ওভারঅল যদি কন্ডিশন বলি ভালোই হবে ইনশাল্লাহ।
জি, হুন্ডা এরিয়া ভাইয়া, অনেক লাক্সারিয়াস একটি কার।
হন্ডা হন্ডা এরিয়া গাড়ি।
এটা হচ্ছে ভাই এক টাইমে অনেক চলছে।
জি
যারা আপনি চাচ্ছেন প্রথমে একটা কার ইউজ করতে চাচ্ছেন এবং কি কম বাজেটের ভিতরে, তাদের জন্য এই প্রাইভেট গাড়িটা।
জি এটা যদি এক কথা আমি ফ্যামিলি কার বলি আমার কি ভুল হবে?
না, একটু ভুল হবে না।
যাই হোক, আমরা পিছন দিকটা একটু দেখাই। মোট কথা হচ্ছে এটাতে গাড়ির যে সিটগুলো ইউজ করা হয়েছে অরিজিনাল সিট, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং কমফোর্টেবল। দেখা গেছে লম্বা জার্নি করলেও পিঠ ব্যথা হবে না বা আপনার কাছে ক্লান্তিটা আসবে না, যে জার্নির ক্লান্তি, সেটা কিন্তু আপনি ওভার আপ করে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এখান থেকে যদি দেখাই প্রত্যেকটা গ্লাস, দেখেন এটা কিন্তু ফোর স্টারের গাড়ি, তার মানে ইকো ফ্রেন্ডলি একটা গাড়ি, সেটাও কিন্তু বলা চলে। সো এই গাড়িটা আসলে তেলে চালিত নাকি সিএনজি এলপিজি হয়েছে?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত।
কত টাকা দাম থাকবে এটা?
এটা আস্কিং প্রাইস এগারো লক্ষ পঁচাত্তর, এগারো লক্ষ পঞ্চাশ আজকের ভিডিওতে যান, ডিসকাউন্ট আছে এটা।
এগারো পঁচাত্তর, এগারো পঞ্চাশ। আজকে আবার ডিসকাউন্ট আছে পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে থাকছে আপনাদের জন্য দারুণ কোয়ালিটির একটা suv গাড়ি।
র্যাভ ফোর,
আপনি যদি হিসাব করেন সামনের দিকে আর অল্প কিছুদিন আছে নির্বাচনের, তো একটা হেভি ইউজের গাড়ি কিন্তু সবাই চায়। মানে এমন একটা গাড়ি তারা খুঁজে যে যে গাড়িটা নিয়ে যাতে আমি প্রচারণা যাই, মানুষ যাতে ফিল করে না একটা ভালো গাড়ি নিয়ে এসেছে।
এই গাড়িটা হচ্ছে আমাদের এই বিল্ডিং এর প্রতিষ্ঠানের যে মালিক আছে, তো ওনার গাড়ি, উনি হচ্ছে পাম্পের মালিক, মেজর স্যার।
জি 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 জি
আপনি দেখেন না চাকাটা দেখবেন ভাইয়া, একটা চাকা দাম, চারোটা চাকা এক কর করে আছে, চারোটা চাকা নতুন লাগানো।
মাশা, হ্যাঁ,
আমি বলছি নীরব, আমি চারটা চাকা নতুন লাগাইছি আমার, তোমার এই গাড়িটা কিনো তুমি, চারটা চাকা নতুন লাগাইছে, এক টাকার কোনো কাজ নাই।
এবং দেখেন গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল আছে
হ্যাঁ হ্যাঁ, তারা হাই লেভেলের মানুষ, ভালো একটা গাড়ি চালাইছে, এই জন্য বিক্রি করবে। যে গাড়িটা কিনবে হান্ড্রেড পার্সেন্ট গাড়িটা জিতবে। দেখেন না, চারোটা চাকা দেখাবেন ভাই, একটা দুইটা, ওই পাশে দুইটা আপনি দেখাই দিয়েন। জি
ইনশাল্লাহ। আমি যদি এক কথা বলি, মানে দেখা গেছে কি একজন ভালো ইউজারের কাছে যদি একটা ভালো গাড়ি থাকে, তখন সেই গাড়িটা কিন্তু যত্নে রাখা হয়, একটা কাজ বাজ দিতেই পারে, পুরাতন গাড়িতে কাজ হবে না, ওই গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে না।
জি,
তবে কাজটা করানো কিনা সেটা হচ্ছে জরুরি। যেমন দেখেন এখানে চারটা টায়ার, আপনার যদি মিনিমাম কেউ লাগাতো কত টাকা খরচ হতে পারে?
এই দেখছেন চাকাটা ভাই, এই চাকাটা লাগাইতে গেলে মিনিমাম নব্বই হাজার টাকা খরচ হইতো, এক লাখ টাকার মতো
প্রায় এক লাখ টাকার মতো খরচ কিন্তু তার হতো, বাট এখন কিন্তু রেডি পাচ্ছে, সেই খরচটা কিন্তু তার নাই।
পুরা। এ আমার স্যার লন্ডন গেছে, আমি নীরব আমি লাগাইলাম চাকা দিয়ে কয়েকদিন আগে, আমি লন্ডন যাচ্ছি ঘুরতে একটু।
জি, যাই হোক, ভিতরের দিকটা একটু দেখা যাচ্ছে, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন।
জি
আর যেহেতু খুবই চমৎকার ভাবে পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটা, যার কারণে ডেকোরেটিভ লুক বলেন, বাইরের লুকস বলেন, ওভারঅল গাড়িটা কিন্তু দারুণ একটা শেপে পাচ্ছেন, সেটা নিঃসন্দেহে বলা চলে। কত টাকা দাম থাকবে?
ভাই, পনেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, হালকা কিছু কমবে।
এরপর কি ডিসকাস করার অপশন আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হালকা কিছু কমবে ভাইয়া।
যাই হোক, যেহেতু সুযোগ আছে আমরা বলতে চাই অবশ্যই আপনারা সুযোগটা লুফে নেবেন। এরপরে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা নিয়ে ভাই আমি যাই বলি না কেন কম হয়ে যাবে বলা। কেন কথাটা বললাম?
হুন্ডাই সোনাটা আমার খুব পছন্দের গাড়ি
জি জি, এটা কিন্তু সিডান বডির মধ্যে আমার মতে বাজেটের মধ্যে প্রিমিয়াম গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা, তাই না?
ভাই। এই গাড়িটা লাইক যদি ব্র্যান্ডটা হয়তো আপনার মার্সিডিজ বা বিএমডাব্লিউ, এই গাড়ি দেড় কোটির উপরে দিত
জি, মানে কোটি টাকার একটা ফিল দিবে কয়েক লাখ টাকার দাম ইনশাআল্লাহ,
হান্ড্রেড পার্সেন্ট এই গাড়িতে। হ্যাঁ ফুল লোডের গাড়ি, সানরুফ বন্ডের পুরাটাই।
পুরোটাই আছে ইনশাআল্লাহ। এটার জন্য কিন্তু আপনার দেখা গেছে পঞ্চাশ লাখের অর্ধেক কি পঁচিশ লাখ, হয়তো সেটাও টাচ করা লাগবে না।
হ্যাঁ
তো চলুন আমরা একটু গাড়িটা নজরে দেখাই।
গাড়িটা আমি চালাইতাম বুঝছেন, আমি আমি ভাবছি গাড়িটা কয়েকদিন চালাবো, বাট সাহস পাই নাই, কারণ দুই হাজার সিসি তো, যারা একটু আবার একটু তেলের দিকে ইয়ে করেন তারা এই গাড়িটা ইউজ করতে পারবেন।
জি জি, যাই হোক, আমাদের নীরব ভাই কিন্তু পনেরোশো সিসির একটা গাড়ি অলরেডি ইউজ করতেন বা করছিলেন, সেই গাড়িটাও কিন্তু আজকে অ্যাডেড রয়েছে, আপনারা কিন্তু সেটা দেখতে পারেন। বাট যারা আঠারোশো, দু হাজার বা চব্বিশশো সিসির গাড়ি খোঁজেন তাদের জন্য বলতে চাই, হেভি পাওয়ারফুল ইঞ্জিনের একটা গাড়ি, আপনি স্মুথলি ড্রাইভ করবেন, আমার মনে হয় না যে কোথাও ল্যাগ দিবেন
হ্যাঁ মা কোথাও না ভাই, এক long tour, four disc brake, সতেরো অ্যালয় রিম, আল্লাহ ভাই এটার ভিতরে ফুল লোডের গাড়ি, একদম বলতে গেলে একবারে কম টাকায়।
মাশাআল্লাহ। সো দর্শক, ভাইয়ের মুখ থেকে যেহেতু শুনলাম, আর আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে মিররগুলো দেখেন, বিশেষ করে লুকিং গ্লাসটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই। আমি
এই গ্লাসটা কিন্তু ভাইয়া যখন ফোল্ড হয় এইভাবে হয় না, উপরে উঠে যায়।
জি উপরে ওইটা যাবে আর কি, মানে অনেকটা স্পোর্টস মোডের মতো আর কি।
হ্যাঁ ওই স্পোর্টস মুড আর কি ভাইব আছে।
যদিও সিডান বডির গাড়ি, বাট গাড়িটার লুকসটা যদি বলি একটা লাক্সারিয়াস ফিল দেবে। আপনি চালাবেন একটা লাখ টাকার গাড়ি, বাট ফিল নেবেন কোটি টাকার, বাট পারফরমেন্সের কোনো ল্যাগিং ইনশাল্লাহ পাবেন না যদি প্যানোরামা কার্স থেকে কিনেন। কত টাকা দাম থাকবে?
আঠারো লক্ষ পঁচানব্বই আস্কিং দেওয়া আছে আজকের ভিডিওতে, আঠারো লক্ষ পঞ্চাশ ভাইয়া আস্কিং প্রাইস।
ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকছে। তো দর্শক, যেহেতু ডিসকাউন্ট পাচ্ছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে ভাইদের ভিডিওটা একটু শেয়ার করে দিন। কেন দিবেন? ভিডিওটা শেয়ার দিলে আপনার প্রোফাইলে ভিডিওটা থাকবে, আপনি যখন তখন ভিডিওটা দেখতে পারবেন, ইজি অ্যাক্সেস থাকবে। কিন্তু আপনি যদি স্কিপ করে দেন, পরে আবার ভিডিওটা খুঁজে পাওয়ার অনেক সময় কিন্তু টাফ হয়ে যায়।
জি
সো ভিডিওটা আপনি শেয়ার করে রাখেন আপনার বন্ধু বান্ধব। এখানে কিন্তু গাড়ি আছে প্রায় বিশটা, তো যাদের গাড়ি লাগবে তারা কিন্তু একটা গাড়ি এখান থেকে হয়তো দেখে কিনে নিতে পারবে।
দেখতে পারেন
তো ভাই, এরপরে আমাদের দর্শকদের জন্য কি গাড়ি থাকবে?
ভাইয়া। axio চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
দর্শক, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা কিন্তু axio র যে তেরো থেকে যে নিউ ভার্সনটা আসছে সেটা।
লুকজেল গ্রিল, হ্যাঁ
আর এই গাড়িটার আমি যদি এক কথা বলি, axio র নর্মাল যে আমরা গাড়িটা দেখছি এক্স প্যাকেজের প্রথম দিকে ছয়ের পর থেকে যেটা আসছে, সেটার থেকে এটা লুকসটা কিন্তু অনেক বেশি বেটার করছে, তাই না?
রাইট, ব্ল্যাক হাউজিং করা এবং জাপানি কিন্তু, নট বাংলাদেশি করা আছে।
এই যে
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চাকাগুলো পেয়ে যাচ্ছেন টায়ার, অনায়াসে আপনি এইট মান্থ ইউজ করতে পারবেন।
ইনশাল্লাহ। আমি একটু ভিতরে লুকসটা দেখাবো। এটাতে কিন্তু অলরেডি নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে, দেখা গেছে আপনার কিন্তু আর সিট কভার নিয়ে কোনো টাকা খরচ হবে না। আর সামনে ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর আছে, ইভেন মাইলেজ মিটারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা কি বলতে চাচ্ছি।
হ্যাঁ
মাত্র তেষট্টি হাজার সামথিং মাইলেজ। আর ভাই যেটা বলছে যে আমাদের গাড়িগুলোর মাইলেজটা আপনি চাইলে যে কোনোভাবে চেক করাতে পারেন, গাড়িটা চেক করাতে পারেন। তো সুযোগ যেহেতু আছে, আমার মনে হয় না যে আপনাকে গাড়ি নিয়ে পরবর্তীতে ভুগতে হবে। আপনি যেটাই নেন না কেন লং রেঞ্জে চালাতে পারবেন, সেই সুযোগটা কিন্তু ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ দামটা হচ্ছে ভাই আঠারো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস।
ভাইয়া দাম আঠারো পঞ্চাশ, এরপর ডিসকাস করা যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট আছে
যাদের সিট একটু বেশি লাগবে, পারফরমেন্সটা একটু ভালো, তবে লং রেঞ্জের একটা গাড়ি নিতে চান। কেন লং রেঞ্জের বললাম? ঢাকা থেকে আপনার বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়, হতে পারে সেটা চট্টগ্রামে, হতে পারে আদার্স কোনো ডিস্ট্রিক্টে। আপনি এই গাড়িটা নিয়ে অনায়াসে যেতে পারবেন। কেন কথাটা বললাম, চলুন ভাইয়ের কাছ থেকে শুনি।
ভাইয়া। আমি ঢাকা থেকে একবারে টেকনাফ পর্যন্ত চালাইছি পাঁচশো কিলো, এমন একটি গাড়ি ভাই, আঠারো সিসির গাড়ি, মানে এটা কি যে দৌড়ায়, এবং কি এটা সতেরো অ্যালোরিম, এবং কি low profile tyre, four disc brake, push start, sunroof moonroof, Tiptronic gear, আর কি চান ভাই?
পাঁচশো, জি হ্যাঁ, এই যে দর্শক আপনি দেখেন, এই যে দেখেন আমার ডিস্ক মানে সামনে পিছনে যা আছে সবগুলোই কিন্তু ডিস্ক জি, মানে সবকিছু এক প্যাকেজের মধ্যে।
একদম হেভি একটি গাড়ি, একদম হেভি একটি গাড়ি।
আর প্রত্যেকটা গ্লাসের কথা যদি আমরা এক কথায় বলি, দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। ইভেন এই যে ছোট গ্লাসটা, এটাও কিন্তু অরিজিনাল। সো যাই বলেন না কেন, আপনি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। আর আমি এখানে অরিজিনাল নিয়ে আলাদা করে কিছু বলবো না, আসেন চেক করে নেন। ভিতরটা একটু দেখাবো।
আমি অরিজিনালি আলাদা কিছু বলতে চাই না, এটা আমার বিরক্ত লাগে ভাইয়া, আপনি চেক করে নেবেন।
জি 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 ইনশাল্লাহ। মানে প্যানোরামা কার্সের একটা বিষয় হচ্ছে ভাই, আমার গাড়ি আমি রেডি করে রাখতেছি, আপনি আসেন ভাই, আপনি যেইভাবে দেখতে চান, আপনি চালাবেন, চালাতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যানালাইজিং সেন্টারে নেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। কার এক্সপার্ট দেখাবেন, নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আপনার নিজের গাড়ি আপনি নিজের যেভাবে ইচ্ছা দেখে নিতে পারেন। দামটা আপনি সরাসরি বসে, যেমন নীরব ভাইয়ের সাথে বসে করতে পারবেন।
আমার কথা হচ্ছে ভাই একটা ক্লিয়ারিটি is the power, স্বচ্ছতাই শক্তি।
জি জি
আপনি আগে স্বচ্ছ হন, আপনি মনে গাড়ি কেনার জন্য সাহস পাবেন। আমি এই থিঙ্কিংটা আমি অবলম্বন করি, আপনিও করেন, ভালো হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, আস্কিং প্রাইস বলবো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ। বারো মডেল, আঠারো স্টেশন, পাল কালার, বাইশ পঞ্চাশ। এরপরেও ডিসকাস করা যাবে
ভাই এটা গাড়ি নির্বাচন করতে হলে চারজন পাঁচজন করে পিছিয়ে ঝুলে থাকলে গাড়ি হেলবো না ভাই, এমন গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দারুণ কিছু গাড়ি কিন্তু এক নজরে দর্শক আমরা দেখে নিলাম প্যানোরামা কার্স থেকে। চলুন ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা আরেকবার জানাচ্ছি।
ওকে, আমার ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউট অপোজিটের বিল্ডিং, সিটি পাম্পের পাশে বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কাছ থেকে সার্চ করলাম, আমার লোকেশন আপনি ইজিলি চলে আসতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক কথাই বললাম, ভিডিওটা হয়তো একটু দীর্ঘ হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট গাড়িগুলো নিয়ে আসলে কথা না বললে আসলে মনে একটা শান্তি পাওয়া যায় না।
হ্যাঁ,
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখলেন। আর একটা কথা বলতে চাই, পারলে ভিডিওটা একটা শেয়ার করে দিন, এটা আমাদের কাছ থেকে আপনার প্রতি আন্তরিক একটা অনুরোধ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন আর সমালোচনা করেন ভাই, আপনার কাছে ভালো লাগুক বা খারাপ লাগুক আপনি বললেন, কারণ আপনি যদি আমাদের সমালোচনা না করেন আমরা আসলে নিজেদেরকে ওই যে ভুলটা আছে এটা সংশোধন করে সামনের দিকে আগাতে পারবো না।
শিখতে পারবো না।
সো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল ভাই, আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। দেখা হবে আবারও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সাউন্ড।